প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জন্মের পর অনেক বাচ্চা ঘাড় একদিকে বাঁকা করে রাখে, স্কিনে যেরকম দেখতে পাচ্ছেন এরকম বাঁকা করে রাখে। বাচ্চার ঘাড় সোজা করে রাখলেও ঘাড়টা বারবার বাঁকা করে রাখে এবং বাচ্চার ঘাড় আপনি যখন সোজা করে রাখবেন তখন বাচ্চা ব্যথায় কান্নাকাটি করে। অনেক সময় কিছু কিছু বাচ্চাদের ঘাড়ের মধ্যে একটি টট দেখা যায়, এখানে শক্ত টিউমারের মতো দেখা যায়, একে torticollis বা রাইনেক বলা হয়। বাচ্চা জন্মের সময় বা জন্মের পর তিন বছর পর্যন্ত বাচ্চাদের ঘাড়ের যে মাসেলস থাকে, স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেল এবং স্কেলিনাস মাসেল, এই স্কেলিনাস মাসেলে যদি থাম্পের অর্থাৎ বৃদ্ধাঙ্গুলের চাপ লাগে বা অন্যান্য আঙ্গুলের চাপ লাগে তাহলে এইখানে ইনফ্লামেশন হয়, এখানে প্রদাহ সৃষ্টি হয়। প্রদাহ সৃষ্টি হয়ে এখানে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়। এজন্য বাচ্চা ব্যথা অ্যাভয়েড করার জন্য ঘাড় একদিকে এইভাবে বাঁকা করে রাখে। যখন বাচ্চা ঘাড় সোজা করতে চায় তখন এই মাংসপেশিতে টান লাগে, টান লেগে প্রচণ্ড ব্যথার সৃষ্টি হয়। এই ব্যথা অ্যাভয়েড করার জন্য বাচ্চা সবসময় ঘাড় একদিকে এইভাবে বাঁকা করে রাখে। এই বাঁকা করে রাখতে রাখতে এক সময় এই মাসেলটা শর্ট হয়ে যায়, যাকে আমরা শর্টেনিং অফ স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেলস বলে থাকি, এবং এইখানে একটি টট হয়ে যায়, টিউমারের মতো হয়ে যায়। টিউমারের মতো হয়ে গেলে বাচ্চা আর ঘাড় সোজা করতে পারে না। যাদের বাচ্চার এ ধরনের সমস্যা রয়েছে তারা বাচ্চা যে পাশে ঘাড় বাঁকা করে রাখবে, যদি এই পাশে ঘাড় বাঁকা করে রাখে তাহলে এই পাশের মাংসপেশিতে আস্তে আস্তে হাতে ক্রিম বা লোশন নিয়ে ধীরে ধীরে মাসাজ করতে হবে তিন থেকে চার মিনিট প্রতিদিন তিন থেকে চারবার। এছাড়া হালকা কুসুম গরম সেক দিতে পারেন, যে পাশে বাচ্চা ঘাড় বাঁকা করে রাখে সেই পাশে হালকা গরম সেক দিবেন তিন থেকে পাঁচ মিনিট। এছাড়া আপনারা আল্ট্রাসাউন্ড থেরাপি দিবেন একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আল্ট্রাসাউন্ড থেরাপি দিলে বাচ্চাদের ঘাড় যে একদিকে বাঁকা করে রাখার সমস্যা, এই সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বাচ্চাদের ঘাড় একদিকে বাঁকা, হাত বাঁকা, দুই পা ধনুকের মতো বাঁকা, এ ধরনের সমস্যা থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং যে সকল বাচ্চাদের হাত বাঁকা, ঘাড় একদিকে বাঁকা, দুই পা ধনুকের মতো বাঁকা, এই সমস্ত সমস্যায় অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। ফিজিওথেরাপি চিকিৎসায় এ ধরনের সমস্যা একেবারে ভালো হয়ে যায়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।